আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চটপট সন্দেশ বা মিষ্টির রেসিপি। এই রেসিপির জন্য আমাদের প্রয়োজন হবে হাফ কাপ তেল, সামান্য বাটার, পরিমাণ মতো চিনি এবং এক কাপ পরিমাণ ময়দা। প্রথমে আমি একটি পাত্রে তেল দিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। আপনার চাইলে শুধু ঘি বা শুধুমাত্র বাটার ব্যবহার করেও সন্দেশটা বানাতে পারেন, তবে রেশিওটা খেয়াল রাখতে হবে, ময়দা এবং তেল বা বাটারের পরিমাণটা যেন ইকুয়াল হয়। বাটারটাকে মেল্ট করে নিব। বাটারটা মেল্ট হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ময়দা। পুরো রান্নাটা আমি একদম লো ফ্লেমে করছি। বাটারের মধ্যে ময়দাটাকে ভেজে নিব। অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে ময়দাটা পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন ময়দাটা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে নামিয়ে নিব। আমি দুটি আলাদা বাটিতে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্য আপনাদের টেস্ট বাড অনুযায়ী দিবেন, আর যদি পাউডার সুগার ব্যবহার করা যায় তাহলে খুবই ভালো হয়। আমি এবার কিছুটা ফুড কালার ব্যবহার করছি। আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনার চাইলে ব্যবহার নাও করতে পারেন। এবার গরম থাকা অবস্থাতেই উপকরণগুলোকে একটা বাটিতে সেট করে নিব।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এরপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব দু ঘন্টার জন্য, যাতে সন্দেশটা সেট হয়। ফিরে এলাম দু ঘন্টা পর। এবার সন্দেশটাকে আমি মোল্ড আউট করে নিব। এবার সন্দেশটাকে কেটে নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল খুবই মজার চটপট সন্দেশ। বাচ্চাদেরকে দিলে তারা খুব পছন্দ করবে। খেতে পুরোপুরি সন্দেশের মতো না হলেও ডিফারেন্ট একটা খুব সুন্দর টেস্ট পাওয়া যায়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজা মজার আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।